হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান। আজকে নতুন কিছু প্রোডাক্ট এনেছি, খুব তাড়াতাড়ি লাইভটা শুরু করতে চাচ্ছি। আমার কথা স্পষ্ট শোনা যাচ্ছে কিনা বা লাইভটা সুন্দর মতো দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন প্লিজ। আজকে লাইভটা খুবই গুরুত্বপূর্ণ একটা লাইভ হবে। আচ্ছা, আমি প্রোডাক্ট দেখানো শুরু করে দিই। আমাকে একটা কথা বলেন তো, আপনারা যারা বাইরে যান তারা নিজেদের হাইজিন মেনটেন করার জন্য কি ব্যবহার করেন আসলে? আমরা যখন ওয়াশরুমে যাই, বাইরের ওয়াশরুমে, সেখানে কিন্তু সবসময় সাবান বা আপনার লিকুইড থাকে না যে আমরা হাত ক্লিয়ার করব বা হাত পরিষ্কার করব। তখন আপনারা কি ইউজ করেন বাইরে গেলে? আচ্ছা, এই সমস্যার সমাধান দিচ্ছি আজকে আমি। আজকে আপনাদের জন্য আমি একেবারে চায়না থেকে ইম্পোর্টেড কিছু সোপ নিয়ে এসেছি, পেপার সোপ। সেগুলো আপনাদের সাথে আনবক্সিং করব। সেগুলোর জন্যই আজকে লাইভে অ্যাকচুয়ালি আসা আমার। খুবই শর্ট একটা লাইভ হবে, কারণ আমি কিন্তু সবসময় লাইভ করি না বা লাইভ করতে আমি একটু অস্বস্তি বোধই করি। এজন্য কেউ জয়েন হওয়ার আগেই আমি চেষ্টা করি যে সুন্দরভাবে খুব কম সময়ের মধ্যে লাইভটা যেন শেষ হয়ে যায়, আর আপনারাও জানি পরবর্তীতে দেখতে পারেন। আচ্ছা, শুরু করে দিই এত কথা না বলে।
এই যে এগুলো হচ্ছে পেপার সোপ। পেপার সোপগুলো অ্যাকচুয়ালি আমরা যখন বাইরে থাকি, বাইরে তো আমাদের লিকুইড সোপ বা ওরকম সাবান সব সময় পাওয়া যায় না হাতের কাছে, তখন আমরা কি করি, স্যানিটাইজারও তো থাকে না, তখন কি করি, চিন্তা করি হাতটা না ধুয়ে বা একটা ক্লিন না করেই চলে আসি, রোগ জীবাণু হাতে লেগে থাকে, তাই না? আর বর্তমান যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে কি এরকম করলে হবে বলেন? এই জন্য আপনাদের জন্য আমরা নিয়ে আসছি কিন্তু এই পেপার সোপগুলো। পেপার সোপগুলো আপনারা খুবই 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 রিজনেবল প্রাইসে আমাদের পেজে পেয়ে যাবেন। অ্যাকচুয়ালি যেসব বাচ্চারা বাড়ির বাইরে যায়, এখন স্কুলে যায়, তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা জিনিস। আমি সোপগুলো একটু দেখিয়ে দিব ক্লিয়ারলি, এটা ব্যবহারটাও আমি দেখাবো। এই যে এগুলো হচ্ছে পেপার সোপ। এখন এই সোপগুলো একটা আমি খুলে দেখাচ্ছি। আশা করি খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন সোপগুলো। খুবই কিউট কিন্তু জিনিসগুলো, তাই না? এগুলো যে সোপ, এগুলো যে সাবান, এগুলোকে বোঝা যায় বলেন? এখানে 100 পিসের মতো আপনার পেপার সোপগুলো থাকবে। বিভিন্ন শেপের আছে, রাউন্ড আছে, লাভ শেপ আছে, ফুলের আছে। আপনার বাচ্চা স্কুলে যাওয়ার সময় যদি ওর ব্যাগের মধ্যে আপনারা এরকম একটা সোপ কেস, সোপের বক্স দিয়ে দিতে পারেন, আপনি কিন্তু নিশ্চিন্ত। ও বাইরে যতবারই ওয়াশরুমে যাবে, ও কিন্তু খুব সুন্দরভাবে ওর হাতটা ক্লিন করতে পারবে। এই সোপগুলোর অনেক কালার হবে। এই যে এটা হচ্ছে স্কাই ব্লু কালার, ছেলেরা এটা নিতে পারেন ছেলেদের ব্যাগে দেওয়ার জন্য। খুবই সুন্দর, খুব আনকমন একটা প্রোডাক্ট কিন্তু। এটা হচ্ছে সাদা, যারা হোয়াইট লাভার আছেন তারা এটা দেখতে পারেন। পার্পেল কালার আছে, পিঙ্ক কালার আছে। আচ্ছা আপুরা, আমি একটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি কিভাবে ইউজ করতে হবে এই সোপগুলো।
আচ্ছা, হাত ধোয়ার পরে আপনি কি করবেন তারও একটা সমাধান আছে আমার কাছে। আমাদের কাছে কিন্তু মাইক্রোফাইবার ওয়াশ ক্লথগুলো আছে, আমি একটা নিয়ে দেখাচ্ছি। এরকম একটা পেপার সোপ নেবেন। শামিমা নার্গিস আপু কমেন্ট করেছেন, এগুলো কি ড্রাই সোপ? জি আপু, এগুলো ড্রাই সোপ। এগুলো খুবই কিউট আর খুবই ইম্পর্টেন্ট বর্তমান যে অবস্থায়, এর জন্য অবশ্যই আমাদের এগুলো ব্যাগে রাখা উচিত। আমি একটা ইউজ করে দেখিয়ে দিচ্ছি। এই যে সামান্য একটা সোপে দেখেন পুরা হাতটা আপনার ক্লিন হয়ে যাবে, একেবারেই কিন্তু কম পরিমাণে না, পুরো হাতটা কিন্তু একটা সোপে আপনার কাভার হয়ে যাচ্ছে। এই যে এখন পানি দিয়ে আমরা ধুয়ে ফেলবো। এগুলো যারা স্কুল গোয়িং বাচ্চা আছেন বা বাইরে যারা জবে বের হন, বিভিন্ন কাজে বের হন, তারা কিন্তু ব্যাগে রাখতেই পারেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা হাত পরিষ্কার করলাম, এখন হাত মুছবো কি দিয়ে? তার জন্য আমরা আপনাদের জন্য রেখেছি এই মাইক্রোফাইবার ওয়াশ ক্লথগুলো, রুমালগুলো। এগুলো আপনারা খুবই নরম এবং মাইক্রোফাইবার কটনের মধ্যে পেয়ে যাবেন। এত তুলতুলে, এত সফট, ধরলেই আরাম লাগে। এগুলোও আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এই ওয়াশ ক্লথগুলোর প্রাইস থাকবে মাত্র 60 টাকা করে, আমাদের পেজে পেয়ে যাবেন। এগুলো বিভিন্ন কালার হবে, আমি একটা কালার দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, পিঙ্ক অ্যান্ড রেডের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক, সরি হোয়াইট আর অরেঞ্জের ভিতর, হোয়াইটও আছে। আচ্ছা, এই পেপার সোপগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে কিন্তু খুবই লিমিটেড স্টকে আছে। আর এটার আপনারা দুইটা সাইজে পেয়ে যাবেন। শেপ কিন্তু ডিফারেন্ট শেপ হবে, কি সুন্দর না অ্যাপেল শেপের, দেখতেই তো ভালো লাগে, কি যে কিউট। আপনারা লাইভের শেষে যখন এগুলো দেখবেন আসলে তখন ততক্ষণে হয়তো বা এগুলো সব সেলও হয়ে যেতে পারে। অল্প কিছু পরিমাণে আছে, মাত্র আমি কয়টা এনেছি, 6টা বক্স এনেছি মাত্র। আচ্ছা, এখন দেখাবো আপনাদের খাবারের জিনিসপত্রগুলো আপনারা কিভাবে ক্লিন করবেন, অর্থাৎ আপনাদের বাড়ির ভেজিটেবলগুলো, ফ্রুটসগুলো, এগুলো কিভাবে এখন ক্লিন করবেন। বর্তমান সময়ের জন্য সবচেয়ে উপযোগী একটি প্রোডাক্ট হচ্ছে এই যে বটল ওয়াশগুলো, বাচ্চার ফিডার ওয়াশ করার জন্য অথবা ভেজিটেবল অথবা ফ্রুটস ওয়াশ করার জন্য আপনারা এগুলো ব্যবহার করতে পারেন।
এটা হচ্ছে ফার্লিন ব্র্যান্ডের, এটা প্রাইস থাকবে 708 টাকা, ডিসকাউন্টে আমাদের পেজে পেয়ে যাবেন, সরি হ্যাঁ 708 টাকায় ডিসকাউন্টে আমাদের পেজে পেয়ে যাবেন মাত্র 650 টাকায়। 700 ml এর থাকবে। এটা দিয়ে আপনি ভেজিটেবল ফ্রুটস ক্লিন করতে পারবেন, bacteria removing plants ingredients, no harmful remains, অর্থাৎ এতে কিন্তু হার্মফুল কোনো প্রোডাক্ট নেই, হার্মফুল কোনো ইনগ্রিডিয়েন্টস নেই। পিছনে বিস্তারিত দেয়া আছে, কেউ অর্ডার করতে চাইলে ইনবক্স করবেন। আচ্ছা, ফার্লিনের মধ্যে আরেকটা বটলের ভিতর হবে, এটা জাস্ট বটলটা, ওটা লিকুইড আপনার প্যাকেটে ছিল, এটা বটলটা, এটা প্রাইস থাকবে 829 টাকা, ডিসকাউন্ট করে আমরা 780 টাকা রাখতে পারবো। আচ্ছা, এখন আমি বাচ্চাদের কিছু মাস্ক দেখাচ্ছি, খুবই সুন্দর, এগুলো ইম্পোর্টেড চায়না মাস্ক, একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ব্যাক সাইডটা আগে দেখাচ্ছি। এই যে মাস্কের কালার থাকবে চারটি। এই যে চারটি কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে স্কাই, এটা ডিপ ব্লু কালার, অ্যাশ কালারের ভিতরে পাবেন, আর একটা হচ্ছে পিঙ্ক কালার। জুথি কবির আপু আমাকে কমেন্টস করেছেন, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম আপু, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য। আপনাদের অনুপ্রেরণায় আজকে এই পর্যন্ত এসেছি। শামিমা নার্গিস আপু জিজ্ঞেস করেছেন পেপার সোপের বক্স কত? আপু ইনবক্স করবেন প্লিজ, কারণ এগুলো প্রাইস তো ওঠানামা করে আর লিমিটেড স্টক দেখা যায় যে অন্য যারা সেলাররা আছে তারাও আমাকে ফোন করে এগুলো জিজ্ঞেস করে, আপনি কাইন্ডলি একটু ইনবক্স করবেন, অবশ্যই ইনবক্সে বলে দিব। এই যেগুলো ইম্পোর্টেড মাস্কগুলো দেখাচ্ছি, খুবই হাই কোয়ালিটির, একবার 4 বছর থেকে 12 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে। আমি একটা খুলে দেখাচ্ছি, মাস্কের কোয়ালিটিটা আপনারা একটু দেখেন, 3D printed mask. আচ্ছা, জুথি কবির আপু লিখেছেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আপু। আমি মাস্কগুলো দেখাচ্ছি, আপনারা একটু দেখেন। আর আপু প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিবেন, যাদের এগুলো প্রয়োজন তারা যাতে এই প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে আমার থেকে নিতে পারে সেজন্য তাদের একটু সুযোগ করে দিবেন প্লিজ। আচ্ছা, মাস্কটা খুলে দেখাচ্ছি। এই যে এই মাস্কটা হচ্ছে ডাবল লেয়ারের, হ্যাঁ এই যে এখানে একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, এটা ডাবল লেয়ারে থাকবে। এটা ফিতাটা দেখিয়ে দিচ্ছি, অ্যাডজাস্টেবল খুবই, আর কি যে স্ট্রেচেবল অ্যান্ড সফট দেখে কিন্তু আপনারা বুঝতে পারছেন।
2 ইয়ার্স মাস্ক আছে আপু, গার্ল বেবি? জি আপু আছে, আমি দেখাচ্ছি, একটু লাইভে থাকেন আমার সাথে, আমি দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এই মাস্কটা দেখানো শেষ। এবার আপুদের জন্য মাস্ক দেখাই, কি বলেন? বড় বড় আপুদের জন্য, যারা মায়ের আছেন, মায়েদের জন্য মাস্ক দেখাই। এই যে আপুদের জন্য হাই কোয়ালিটি মাস্কগুলো আমরা এনেছি। কটন মাস্কও আমাদের পেজে পাবেন, পেজের ছবি দেওয়া আছে আমাদের। এগুলো নতুন এসেছে, এগুলো সব চায়না ইম্পোর্টেড মাস্কগুলো। ব্যাক সাইডটা একটু দেখে দিচ্ছি। এভরিথিং এখানে লেখা আছে, এটা কি ম্যাটেরিয়াল, কিভাবে ইউজ করতে হবে, মাস্ক ইউজ করা আমরা সবাই জানি অ্যাকচুয়ালি। তারপর দেখাই, এটা 3D printed mask, sorry 3D printed না, এটা হচ্ছে 3D স্টোনের মাস্ক। হ্যাঁ, 3D স্টোনের মাস্ক আমি একটা খুলে দেখাচ্ছি। যারা ডাবল লেয়ার মাস্ক পরতে অভ্যস্ত না, যারা চিন্তা করেন যে আপু আমি নিঃশ্বাস নিতে পারি না 2 লেয়ারের মাস্কে, তারা কিন্তু এটা ইউজ করতে পারেন। এখানে একটা স্টিকার দেওয়া আছে, আমি স্টিকারটা খুলে ফেললেই আসলে স্টোনটা বোঝা যাবে। আমি খুলছি না, তারপর সামান্য একটু খুলে দেখাচ্ছি কতটা চকচক করছে। এটা খুললে আসলে কালো হয়ে যাবে, এই জন্য আমি খুলছি না। এই যে যখন আপনারা নেবেন এটা খুলে ফেলবেন। মাস্কের প্রাইস কিন্তু যতক্ষণ পর্যন্ত স্টকে আছে ততক্ষণ পর্যন্তই কম, পরবর্তীতে বেশি করে যখন আনবো দাম তখন বাড়বে, আসলে তখন আমার করার কিছু থাকবে না, তাই দ্রুত নিয়ে ফেলবেন। এই মাস্কগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার কি বলে বাটারফ্লাই স্টোনের মধ্যে আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট স্টোন। এই যে দেখা যাচ্ছে, খুবই সুন্দর, চিকচিক করছে তাই না? খুবই সুন্দর, একেবারে আপনার হাইজিনের সাথে কিন্তু ফ্যাশনটাও হয়ে যাবে একসাথে, কি বলেন? আচ্ছা, আপুরা কিন্তু ম্যাচিং করে এই যে এরকম মাস্ক বড়দের জন্য, আপনাদের জন্য এগুলো নিতে পারেন, আর আপনার বেবির জন্য এগুলো নিতে পারেন। আচ্ছা, পরবর্তীতে চলে যাচ্ছি। আপু 2 ইয়ার্স বেবির মাস্ক চেয়েছিলেন, দেখাচ্ছি আপু, একটা মিনিট। এই যে আপু, এগুলো হচ্ছে 2 ইয়ার বেবির মাস্ক। এটা আপনারা একেবারে 2 ইয়ার কেন, 1 ইয়ার বেবিও পড়তে পারবে। এগুলো অনেক অনেক প্রিন্ট আছে আমাদের, আর এগুলো ব্রিদেবল, খুবই খুবই ভালো ছোট বাচ্চাদের জন্য, কারণ ওরা তো অল টাইম পরে রাখতে পারে না মাস্কগুলো, দেখা যায় ডাবল লেয়ার ওরা পরতে পারে না। একেবারে ছোট বেবিদের জন্য আপনারা এই মাস্কগুলো ইউজ করতে পারেন। আমি একটা খুলে দেখাচ্ছি। এগুলো প্রাইস আমি বলে দিচ্ছি, এগুলো 6 পিস থাকবে 100 টাকা। তবে আগেই বলে দিই, আজকের তারিখ অনুযায়ী 6 পিস থাকবে 100 টাকা। এরপর যদি দাম বাড়ে আমাকে দাম বেশি আসলে ধরতে হবে। 6 পিস মাস্ক, 6 প্রিন্টের 6টা থাকবে। এই যে আপু, খুলে দেখাচ্ছি, এটা ভিতরটা একটু দেখাচ্ছি। টিস্যু ফেব্রিকের মধ্যে থাকবে। আর মাস্কের কোয়ালিটিটা দেখেন জাস্ট, এটাতে কিন্তু আপনার বাচ্চা একেবারে ব্যথা পাবে না। হ্যাঁ, কানের মধ্যে কিন্তু বিন্দু পরিমাণ ব্যথা পাবে না। আর দেখতে কত সুন্দর দেখেন, বাচ্চারা দেখেই তো পড়তে যাবে। এই যে ডাবল লেয়ারের মাস্ক, এগুলো কিন্তু বড়দের সাইজেরও আছে, আপনারা চাইলে বড়রা যারা নিতে চান তারাও নিতে পারবেন। তো আজকে লাইভটা আসলে আর দীর্ঘায়িত করব না, আজকে এই পর্যন্তই থাকুক, অনেক কথা বলেছি। কারো যদি ভালো লাগে সোপ পেপারগুলো স্পেশালি, এগুলো যদি কেউ নিতে চান আমার পেজে ইনবক্স করবেন, আর প্রাইসটা আমি ইনবক্সে বলে দিব। শুধু এতটুকু বলতে পারি, আমার চেয়ে রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না। আমি আবার একটু দেখিয়ে দিচ্ছি, বিভিন্ন শেপের হবে, সাইজে হবে দুটা। এই যে সবগুলো এমন থাকবে। তো আজকের মতো এখানে লাইভটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।